ওই ইসেতে
তাহলে কি
এমনিতেই করো, তাহলে লঙ্কা ফোড়ন দিয়েই করো।
বাড়িতে হচ্ছে মায়ের পুজো, তাই বাড়ির সবার জন্য ভোগ করা হয়েছে। তো এখানে রয়েছে মায়ের ভোগ, আর এখানে রয়েছে লাবড়ার তরকারি।
মায়ের ভোগ না, এটা মায়ের ভোগ না, এটা সবার খাবার।
হ্যাঁ, ও তো যাই হোক, মায়ের ভোগই। চাটনি,
এখানে পায়েস, পায়েস।
এখানে রয়েছে পায়েস।
এখন আলুর দম হবে।
এখনো আলুর দম হবে, আলু কেটে রাখা হয়েছে।
এখানে একটা খিচুড়ি আছে,
ও, আর এই গামলার মধ্যে আরও ভোগ রয়েছে।
এটাতেও খিচুড়ি। হ্যাঁ, আর এখানে একটা হচ্ছে।
আবার এটার মধ্যে বসিয়েছে, এটাও ভোগ আছে। তো সবার নেমন্তন্ন রইলো, সন্ধেবেলা সবাই প্রসাদ নিতে আসবে।
হ্যাঁ,
টাটা।
আর ওপরে এটা ভিজালে ফ্যাসফ্যাসে হয়ে যাবে।
এখানে ঠাকুরের ভোগ হচ্ছে।
কেন এখন থাক,
এখন কি বসিয়েছ রান্না?
এখন লুচি করবো।
লুচি করবে। আর এখানে সবজি পাঁচ রকমের ভাজা কেটে নিয়েছি, তাই তো?
এটা লুচিটা করি, লুচিটা করি তো বেলি, তারপর ভাজা ভুজা করো।
ওখানে চাল ডাল নিয়ে নেওয়া হয়েছে।
এই এইটা কটা মুখ করেছো?
কে করেছে? একটাই তো মুখ করা, এই একটা মুখ করা আছে, সে একবারই তো
এই ছড়িয়ে পড়ছে।
এই যে মা এখানে বসে আছে।
কাটা, দুবার কাটে না।
পাঠিয়ে দেবো পিসিকে।
আজকে তো মায়ের পুজো, তো আমাদের বাড়িতেই পুজো হয়, আমার দেওরের ঘরে পুজো। তো এখানে সমস্ত কিছু পুজো নিয়ে নিয়েছি। আর আমার ছেলে শ্বশুর বাড়িতেও পুজো হয়, তো দুজনদের বাড়িতেই আমরা পুজো দেব। তো এখানে ধূপকাঠি রয়েছে, মোমবাতি, মালা, একটা গামছা রয়েছে, নিয়ে পুজো দিতে যাব। ছেলের বউ একটু বেরিয়েছে ঠাকুর দেখতে, আসুক তারপরে সবাই মিলে একসঙ্গে যাব। যা দিতে না।